এটা এরকমও বলে আমার কাছে ব্লু চা আছে, পরের দিন ব্লু চা খাবেন।
আচ্ছা ঠিক আছে,
Kind of medicine, antioxidant, hair fall, চোখের তলায় কালি, স্কিন গ্লেজ, এ সব ওই চা।
আসবো।
যে চা আছে 3 টাকা দিয়ে শুরু হয় আর 50 টাকায় 70 টাকায় গিয়ে শেষ হয়। ভালো চা খেতে হলে ওয়েস্ট বেঙ্গলে একটাই কাউন্টার আছে, স্মার্ট গ্র্যাজুয়েট ছাড়া সব। অনেস্ট স্পিকিং, এত।
Welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ। ওনাদের ডান্স ক্লাসে রেখে এখন যাব আমরা স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে। চলো যাওয়া যাক। আগে টিকিটটা কাটবো, এখন কল্যাণী সীমান্তে আছি আমরা।
আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে, শ্রাবণ মাসে। দেখো আমাদের হাতে কিন্তু সবুজ চুড়ি ছিল, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর প্রচুর রোদ্দুর ছিল। এখন কিন্তু আমরা টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর ভিড় ছিল, তাই লাইনে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো আমার সামনেও কয়েকজন রয়েছে। এখন কিন্তু আমি টিকিট কাটবো, আমার লাইন চলে এসেছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করছিলাম বলে যে কাঁচরাপাড়ার 4টে টিকিট দাও।
এই যে তোমার টিকিট, তুমি কেটে নাও, নাও নাও, তোমারটা তোমার কাছে রাখো, সবারটা সবাইকে দিয়ে দাও।
হায় রে ভগবান,
যদি ধরা পড়ে যাও তখন আমি তো দেবো না, আমি একসাথে থাকবো না, একসাথে থাকবো না।
ধর একসাথেই তো আছি,
যার যারটা শেষে কেটে নিয়ে নাও, লাস্টে আমাকে দিয়ে দেবো।
তোকে দেবো না।
কেন গো?
এই দুটো টিকিট আমার, ঠিক আছে?
আমি তার মানে বিনা টিকিটে যাচ্ছি নাকি?
দেখ তোকে টিটি মামা ধরবে।
সেদিন ধরছিল, মনে আছে?
দিত মামা, একদম মামা বাড়ির স্বাদ মিটিয়ে দিত।
বিনা টিকিটে আমি ট্রেনে যাই না, দেখো টিকিট কেটে নিয়েছি।
আমরাও কেটেছি, দেখেছো?
ভয় পেয়ে যাবে লোকে।
আমরা কেউই বিনা টিকিটে যাই না।
তারপর টিটি মামা ধরবে নাকি?
এরকম না, এরকম রাখো সবাই।
এদিকে এদিকে এদিকে।
আমরা দেখো 5 টাকা দিয়ে টিকিট কেটে আমরা এমন ভাব নিচ্ছি যেন আমরা কোথায় চলে যাচ্ছি।
ভুলে বলে ফেলেছি যে হেঁটে হেঁটে যাবে, বুঝলা? আর তার জন্য আমাকে নিয়ে এত।
ও বলেছে হেঁটে হেঁটে যাবে, তাহলে বলছি হেঁটে হেঁটে চল।
আমি বলতে চেয়েছি যে চল দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবি, আমি সেখানে বলে ফেলেছি হেঁটে হেঁটে যাবি,
হেঁটে হেঁটে কাঁচরাপাড়া যাবে বলছে, দেখেছে?
লাইন ধরে হাঁটা দাও, লাইন দিয়ে, লাইন দিয়ে হাঁটো, ট্রেন ধাক্কা দেবে, কাঁচরাপাড়া পৌঁছে যাবে।
লাইন দিয়ে। হ্যাঁ যাওয়া যাবে। ই বাবা কি বলছে, লাইন দিয়ে হাঁটতে আর ট্রেন ধাক্কা দেবে, কাঁচরাপাড়া পৌঁছে যাবো।
হ্যাঁ,
দেখো সবুজ চুড়ি পরেছি, দেখা।
আমি পড়িনি, যেমন আমার বিয়েতে।
ও পরেনি, তুই পরেছিস তো? একটা পরেছিস? নকশা অনেকগুলো পরেছিল, খুলে রেখেছে।
ও হ্যাঁ, খুলে রেখেছে।
আমি সব থেকে বেশি পরেছি।
তোমার বর বেশি ভালোবাসে তাই।
ও আমার হাতে একটা আংটি ছিল, আংটিটা খুলে এসেছি। আমরা কিন্তু এখন স্মার্ট দাদা চা খেতে যাবো, গ্র্যাজুয়েট কমপ্লিট।
আগে বলো না, যদি না পাই, যদি না পাই আগে থাকতে বলো না।
একজন বলছে আগে বলো না, যদি না পায়।
না না, দোকান সবসময় খোলা থাকে। এখন আমরা ডাইরেক্ট কাঁচরাপাড়া যাবো, কাঁচরাপাড়ায় স্মার্ট দাদার দোকানে। তোমাদের সাথেও দেখা করাবো স্মার্ট দাদাকে। আমি অনেকবার যাওয়ার চেষ্টা করেছি, কি
আমি জানি না কার কথা বলছে এখনো, আমি দেখিনি।
ও জানেই না যে স্মার্ট দাদাকে,
আমি দেখলে চিনতে পারি, আবার না চিনতে পারি।
স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালা।
আমরা আজকে তার দোকানে চা খেতে যাব। আমরা স্মার্ট ভিখারি আর স্মার্ট কি বলবো গ্র্যাজুয়েট চাওয়ালা, আমরা স্মার্ট গ্র্যাজুয়েট ভিখারি।
11 সব।
আমরা কিন্তু কাঁচরাপাড়া চলে এসেছি, আর এখন কিন্তু আমরা রয়েছি স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে। চলো তোমাদের আগে তাকে দেখাই।
দেখো এদিকে স্মার্ট দাদা কিন্তু একটু বিজি আছে কারোর সাথে কথা বলতে। এদিকে আমি লাল চা দেখতে পাচ্ছি 3 টাকা থেকে শুরু, আর এখানে দার্জিলিং চা 6 টাকা। 3 টাকায়ও যে চা পাওয়া যায় এখনও, সেটা আমি সত্যি আজকে জানলাম।
স্পেশাল কত, নর্মাল কত?
নর্মাল 6 টাকা দিয়ে শুরু, এই যে। আর তোমার হচ্ছে স্পেশাল আছে 15 আছে, 20 আছে, মকটেল চা টাকা তুমি 20 টাকা টাকাও মালাই ক্যাডবেরি পেস্তা দিও, এটা খুব ভালো চা।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
কে যা বানিয়ে দিই ওই লস্যি বাইরে
দাদা একটু চাটা কিভাবে বানাচ্ছ একটু বলো প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, এ মিল্কমেড দিলাম, ঠিক আছে।
20 টাকা দিয়ে খেয়ে এসছি আমারই কাকার ছেলের কাছে। ওকে দিই, ওকে দিই, আমার 30 টাকা লস্যি, ওকে 10 টাকা দিই।
এবারে গেল চা গেল, এটা মধ্যে 5টা ফ্লেভার আছে টোটাল।
আমার সেটা ব্যাপার না, সেটা দিই ঠিক আছে, কিন্তু।
অনেকদিন ধরেই ভাবছি স্মার্ট গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে চা খেতে যাবো, আসবো আসবো করে আসাই হচ্ছে না।
ভালো কোথা থেকে এসছো?
কল্যাণী থেকে।
আমার কাছে ব্লু চা আছে, পরের দিন ব্লু চা খাবে।
আচ্ছা ঠিক আছে,
Kind of medicine, antioxidant, hair fall, চোখের তলায় কালি, স্কিন গ্লেজ, এ সব ওই চা।
আসবো আসবো করে আসাই হচ্ছে না, মেয়েদের ডান্স ক্লাসে রেখে চলে এসেছি।
এই যে এটা ব্লু চা।
একটা ছবি তুলবো কিন্তু।
নিশ্চয়ই নিশ্চয়ই দেবো ছবি। চাটা বানিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমার সোনার চামচ, 22 ক্যারেটের সোনার চামচ।
সোনার চামচ,
যে সোনার চামচটা দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে, এই যে সেই সোনার চামচ।
ওয়াও। আর আমরা বাড়ির কাছে থেকে এতদিন পরে আসলাম।
ওদের বাড়ির সামনে মানুষ ট্রেন ফেল করে।
হ্যাঁ আমরা ট্রেন ফেল করেছি। দেখেছি সোনার চামচ। তিনটে চা খাই, চারটে না? চারটে,
এটা কপারের চামচ, এটা সোনার চামচ।
চারটে চা হবে।
চারটে চা হবে?
হ্যাঁ, চারজন
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, একটা বানিয়ে দিচ্ছি।
আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। চাটা দেখেই এত ভালো লাগছে, খেতে তো আরো ভালো হবে।
আমি তো বললাম এই চা 30 টাকার চা, এটা নর্মাল আমি 30 টাকা বিক্রি করতাম, সেটা 20 টাকা করে দিই মানুষের ভালোবাসার জন্য।
হ্যাঁ
এই চা বাইরে খেতে গেলে মিনিমাম 40 রুপিসের নিচে খেতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ দেখতে পাচ্ছি তো এখানে লাল চা 3 টাকায় পাওয়া যাচ্ছে।
চাটা দেখো,
আর একটা হবে দাদা, ছবি তুলবো?
লাল চা এখনো পাওয়া যায় কোথাও?
আমার কাছে সব সস্তায় পাবে তুমি।
লাল চা 3 টাকা।
তো সুন্দর লাগছে চাটা, দারুণ বানিয়েছে।
দাঁড়াও দাঁড়াও।
ভালো চা খেতে হলে আসতে হবে গ্র্যাজুয়েট চালার কাছে, ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে সেরা চাওয়ালা হয়েছে।
একদম একদম
আর এরকম হ্যান্ডসাম হাতে দিয়ে তো একটাই তৈরি হয়েছে, চাওয়ালা তো অনেক আছে, কিন্তু গ্র্যাজুয়েট চালার হ্যান্ডসাম একটা নেই।
সেটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাও নেই, এটা ঠিক।
গ্র্যাজুয়েট চা is rock.
তার জন্যই আমরা চলে এসেছি।
এটা এরকমও বলে ছবি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চাটা খুব ভালো হয়েছে।
Thank you. এটা আমার মেয়ে,
হ্যাঁ আমি খেয়েছি,
আমি খাইনি।
আমার মেয়ের সাথে খেলে।
দেখ কি সুন্দর, খেয়ে দেখ একবার,
আমি নিজে তোমাকে মাল চেয়ে বলছি, আমি নিজে এক পিস কম খেয়ে ওদেরকে দিয়েছি।
সত্যি খুব সুন্দর। ভালো চা খেতে হলে গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে আসতেই হবে।
আজকের খাসির দাম কত? খাসির দাম কত?
একটু বলে দাও আগে।
গ্র্যাজুয়েট চালা যে চা আছে 3 টাকা দিয়ে শুরু হয় আর 50 টাকায় 70 টাকায় গিয়ে শেষ হয়। ভালো চা খেতে হলে ওয়েস্ট বেঙ্গলে একটাই কাউন্টার আছে, স্মার্ট গ্র্যাজুয়েট চালার সব। অনেস্ট স্পিকিং, এত সুন্দর চা এত সস্তায় চা দিয়ে কেউ দিতে পারবে না।
সত্যি অনেক সুন্দর চা,
আমি জানি, আমি ঠিক জানি, কেন আমি এখান থেকে ইনকাম করতে আসি না, মানুষকে ভালোবেসে চা খাবে। কারণ ইনকাম করতে হলে গলায় এত মোটা শোনাচ্ছেন, গরিলা থাকতে এরকম বড় বাড়িতে তাহলে এখানে চা বিক্রি করতো না, তাহলে অনেক অফিস খুলে বসতাম।
একদম একদম। হুম,
তাও আমি এখানে শুধু আসি, তোমরা ওদের ব্যবহার, তোমরা ভালোবাসো, তাই আমি এখানে আসি আর ভালো চা খাওয়াতে আসি।
একদম।
ধন্যবাদ, সবাই আসবেন আমার দোকানে, ঠিক আছে, এটাই আহ্বান জানাবো। ব্যাস, আর আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, আর এইভাবে ভালোবাসা দিতে থাকুন।
হ্যাঁ তোমরা সবাই এসো
কদিন পর 2 টাকার চাটা যেন ফ্রি, মানে 3 টাকার চাটা ফ্রি করতে পারি গরিব। আর আমাদের এখানে ভিক্ষুক ব্লাইন্ড ব্যক্তিদের চা বিনা পয়সায় খাওয়ানো হয়, ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে, টাটা।
আবার আসবো।
দেখো আমাদের চা খাওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।